আচ্ছা, আমরা আজকে যে এখানে মাইন ব্লাস্ট হয়েছে আমরা খবর পেয়ে এখানে এসেছিলাম। আমরা দেখেছি এখানে এখনও অবধি আমরা আমাদের 6টা ডেড বডি আমরা রিকভার করতে পেরেছি। আমাদের টিম আরও অবশ্যই একটু পরে ফাঁকা হলে খোঁজাখুঁজি করবে যে যদি আর কোথাও কিছু পড়ে থাকে আমরা দেখব। এবং আমাদের 3 জন আমরা ইনজিওর পার্সনের খোঁজ পেয়েছি, তাদের সিউড়ি হসপিটালে চিকিৎসা করা হচ্ছে। এবং আমরা বাকি এখানকার যে আমাদের অন্যান্য যে টিম ফরেন্সিক আমরা অ্যাট্রিবিউশন করছি, ফরেন্সিকের টিম আসলে এর অ্যাকচুয়াল কারণটা কি, কীভাবে ব্লাস্ট হলো, সেই সমস্ত কারণ তারাই এক্সপার্ট, তারা বলতে পারবেন বলে আমরা মনে করছি।
খাদান কর্তৃপক্ষ কারোর সাথে কথা হয়েছে না তারা সম্পূর্ণ পলাতক হয়ে গেছে?
না না, কেউ পলাতক হয়নি, কর্তৃপক্ষের টিমই আছে এখানে, তারা আমাদের সঙ্গে হেল্প করছে, তারা আমাদের গাড়ি পাঠাচ্ছে। এবং যেহেতু কর্তৃপক্ষের সঙ্গে এরা হেল্প পাচ্ছে বলেই কর্তৃপক্ষের এগেনস্টে আমাদের এখন অবধি হেল্পিং পয়েন্টে কিছু বলার নেই। যদি কোনো জায়গাতে ওদের কোনো গাফিলতি থাকে সেটা পরবর্তীকালে তদন্ত সাপেক্ষ। যদি কোনো জায়গায় কোনো কমপ্লেন বা কোনো জায়গায় অভিযোগ হয় সেটা আমরা অবশ্যই খতিয়ে দেখব।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি জন্য বিস্ফোরণ?